ভালোবাসি। যারা রক্ত পানি করা ঘামের পয়সায় আমাকে ভালোবেসে আনে শুধু আল্লাহর কোরআন থেকে কথা শুনতে, ওই লোকগুলোরে আমি যদি ভালো না বাসি, তা আল্লাহ তো আমার পাকড়াও করবে না।
ঠিক।
কখনো আমি আমার শ্রোতাকে ঠকাই না, চেষ্টা করি না, আপ্রাণ চেষ্টা করি তাদের সর্বোচ্চ খেদমত করতে। বসো। আমি জানি না তোমরা কে কে খান বাহাদুর আসানুল্লাহ নাতিপুতি, আল্লাহর রাস্তায় বসে যাও। সমস্যা হয়েছে কেউ কেউ জিন্সের প্যান্ট লাগায় আসছে, এত চিকন বসতে পারে না। যদি বলি বসো, চিচেন থাক, বিপদ হইতে পারে। আর বেশি না, আধা ঘন্টা কষ্ট দিব। 3টা বেজে গেছে, আর আধা ঘন্টা, ঠিক আছে ইনশাল্লাহ?
ঠিক।
কথা বললাম না, 1 ঘন্টা চাই না, আধা ঘন্টা আছি ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
সম্মানিত সুধী, বেশি সময় কম কথা না শুনে কম সময়ে বেশি কথা শুনলে বেশি লাভ, ঠিক না? জলে সবচেয়ে বড় তিমি মাছ, তিমি মাছের লেজে 7টা হাতি দাঁড়াইতে পারে। জলে কর্তৃত্ব তিমি মাছের না মানুষের? স্থলে সবচেয়ে বড় প্রাণী হাতি। মানুষের পিঠে হাতি বসে না হাতির পিঠে মানুষ? কর্তৃত্ব কার? কারণ মানুষ হচ্ছে আল্লাহ সিলেক্টেড সৃষ্টি, প্রিয় সৃষ্টি, সুন্দর সৃষ্টি। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
এই আয়াতের তাফসীর করতে যে ইমাম ফখরুদ্দিন রাজি তাফসীরুল কবির 11তম খণ্ডে একটা ঘটনা এনেছেন, বলবো? বাগদাদের এক শাসক বাদশাহ নতুন বিয়ে করছে। রাজা বাদশার একটু বেশি বিয়ে শাদী করত। বেশি বিয়ে দোষের না, যদি ইনসাফ করা যায়। কথা বলেন। ইসলাম বহু বিবাহকে সমর্থন করে, নাস্তিকরা প্রশ্ন তুলে, কিন্তু নাস্তিকরা তো জানে না ইসলামের হেকমা কি। বাংলাদেশে এখন জনসংখ্যা জরিপে পুরুষের চেয়ে নারীর সংখ্যা বেশি। কথা বলেন। ইসলাম যদি বলতো না একটাই বিয়া, দুইটা করা জায়েজ না, তো অতিরিক্ত নারীরা জীবনে আর স্বামী পাইতো তো ওগুলোরে কি করতে হতো? ব্যবসাগিরি। কথা বলে। নাস্তিকরা এটা বুঝে না। সুবহানাল্লাহ। ইসলাম যা দিছে এর চেয়ে শ্রেষ্ঠ আর কিছু না।
চার বিয়ে করা সুন্নত না, এটা মনে রাখবেন। আমাদের দেশের বুড়ারা বলে চার বিয়ে সুন্নত, এটা কোনো কিতাবে নাই। ইসলাম অনুমোদন দিয়েছে। কি দিছে? فانكحوا ما طاب لكم من النساء مثنى وثلاث ورباع وإن خفتم ألا تعدلوا فواحدة। আল্লাহ বলেছেন তোমরা তোমাদের পছন্দের মেয়েদেরকে বিয়ে করো, দুইটা, তিনটা, পারলে লাগলে চারটা। এখানে একটা বিষয় লক্ষ্য করেন, আল্লাহ বলছেন পছন্দের মেয়েদেরকে। তাহলে বোঝা যায় অবশ্যই বিয়ের আগে ছেলে মেয়েকে দেখবে, মেয়ে ছেলেকে দেখবে। আপনারা এগুলো করেন না, ছেলে মেয়ে দেখতে যায় না, তার চোদ্দ গোষ্ঠী যায়। আর মেয়ে ছেলে দেখে না, তার চোদ্দ গোষ্ঠী দেখে। এটা কেমন হলো? ছেলে মেয়ের সম্পর্ক তো ফিজিক্যাল রিলেশন। ছেলে মেয়েকে পছন্দ করতে হবে, মেয়ে ছেলেকে পছন্দ করতে হবে। আপনারা এগুলো অনুসরণ করেন না। দেখা যায় আপনার সুন্দরী মেয়ে, ছেলে একটা সিঙ্গাপুর থাকে, পয়সা আছে, নাক নকশা ভালো না, জোর করে এটার কাছে মেয়ে বিয়ে দেয়। পরে দেখা যায় মেয়েটা অপছন্দের স্বামীর সাথে জীবন কাটায় আর অন্যের সাথে পরকিয়া করে। কিছুটা হলো গুনাহ বাপ মার হবে কিনা? ইসলাম নারীকে পূর্ণ অধিকার দিয়েছে, মেয়ে পছন্দ করলেই আপনি বিয়ে দিতে পারবেন। আবার এই সুযোগে মেয়েরা যাকে তাকে পছন্দ করে ড্রাগ অ্যাডিক্টেড, হেরোইন খোর, ইয়াবাখোর, বাবাখোর কারো হাত ধরে ভাগবে, তাও চলবে না। সবটাই দেখতে হবে। কি বলে? একাধিক বিয়ে ইসলাম সুযোগ দিয়েছে। সুবহানাল্লাহ। কিন্তু আল্লাহ বলে দিয়েছেন ওয়া ইন খিফতুম আল্লা তা'দিলু ফাওয়াহিদা, যদি একাধিক স্ত্রীর মধ্যে ইনসাফ করতে না পারো একটা। আরে ভাই, বাঙালিতে এক বউ পালতে পারে না, দুই বউ কেমনে রাখবে? তাহলে আপনি একাধিক বিয়ে করতে হলে দুইটা জিনিস লাগবে, ইকোনমিক্যাল ক্যাপাবিলিটি আর ফিজিক্যাল ফিটনেস। টাকাও লাগবে, দৈহিক শক্তিটাও লাগবে, ঠিক না? মাওলানা আশরাফ আলী থানভী রহমতুল্লাহ, ওনার কোনো বাচ্চা কাচ্চা ছিল না, তো উনি আরেকটা বিয়ে করেছিলেন। আর বিয়ে করার পর বড় স্ত্রীর সাথে ছোট স্ত্রীর শুধু ঝগড়া, বাধ্য হয়ে তিনি ছোট স্ত্রীকে ছেড়ে দিতে চাইলেন। বুজুর্গ মানুষ তো, তার বউটাও তো ওই রকম। বড় স্ত্রী বললেন, না, আপনি বিয়ে করে আনছেন, ওরে তালাক দিবেন কেন? আমার বোনের মতো ও থাকুক।
কিন্তু থানভী সাহেবের ইনসাফ কি ছিল? মুরিদরা যে হাদিয়া আনতো, পাল্লায় ওজন করে সমান দুই ভাগ করে দুই স্ত্রীকে দিতেন। আপনি এটা করবেন? করেন? আমাদের দেশের লোক শখে বিয়ে করে, বড় স্ত্রীর কাছে 3 মাসও যায় না, আর ছোটটার কাছে চিল্লাপুরা করে। না, বেইনসাফ করা যাবে না। আপনি দুই বউ থাকলে 7 দিন, 3.5 দিন, 3.5 দিন ভাগ করতে হবে। যদি কোনো স্ত্রীর কাছে বেশি থাকতে চান, অন্য স্ত্রী থেকে অনুমতি নিতে হবে। সুবহানাল্লাহ কইবেন না? তা আপনাদের যদি প্রয়োজন হয় আর পারেন, একাধিক বিয়ে করবেন, সমস্যা নেই। আমার মুরব্বী বাবা যারা বুড়া, এরা খুশি হয়ে গেছে। বিয়ের কথায় বুড়া মানুষ জবর খুশি হয়। আমি দেখছি বৃদ্ধ প্যারালাইজড, বিয়ের কথা কইলে একটা মুচকি হাসি দেয়। সুবহানাল্লাহ। বিয়ে করছে, নতুন আরেকটা বিয়ে করছে। চন্দ্রিমা রাতে নতুন বউ নিয়ে হাত ধরে তার প্রাসাদের সামনে বাগানে হাঁটতেছে। একদিকে পূর্ণিমা চাঁদের দুগ্ধ ফেনসির আলো, আরেকদিকে বাহারি রঙের ফুলের খুশবু। স্ত্রীকে ধরে হাঁটছে আবেগ আপ্লুত শাসক। আবেগে পড়ে স্ত্রীকে বলে ফেলল, "লাউ লাম তাকুনি আহসানা মিনাল কমার ফাআনতে কাজা।" তুমি যদি পূর্ণিমার চাঁদ থেকেও বেশি সুন্দরী না হও, তো তুমি এইটা। এটা আবেগে বলছে। আপনারা কিন্তু আবেগে অনেক সময় অনেক কিছু করেন। আমার কাছে বিভিন্ন ধরনের ফতুয়া যায়। রাগে আর আবেগে আপনারা অনেক সময় আজে বাজে কাজ করেন। কেউ একজন প্রশ্ন করলো, আমি তো খুশির ঠেলায় বউরে মা বলছি। আমি বলছি, গুনাহ হইছে, তালাক হয়নি। আবার কষ্টে অনেক সময় মাইর খাইয়া স্ত্রী স্বামীকে বলে, তুমি আমার বাপ লাগো, আর মাইরো না। এতেও তালাক হবে না, গুনাহ হবে। কথা বুঝতেছেন? আমার কাছে প্রতি বছর তালাকের ফতুয়া যায়, প্রচুর যায়। অদ্ভুত তালাক দেয় এই দেশের মানুষ। এক বেকুফ রাগের ঠেলায় তার বউকে বলছে, তুই তালাক, তোর মায় তালাক, তোর নানিও তালাক। আশ্চর্য কথা, তুমি তো তোমার স্ত্রীর মালিকানা পাইছো, ওর মা আর ওর নানিরে তালাক দেওয়ার বেটা তুই কে? আবেগে কষ্টে অনেক কাজই আমরা করি। বাদশাহ তার বউকে বললেন, তুমি যদি চাঁদ থেকেও বেশি সুন্দরী না হও, তুমি এইটা।
রাত চলে গেল, চাঁদ ডুবে গেল, সূর্য উদয় হলো, বাদশার বিবেকের উদয় ঘটল। সকালবেলা চিন্তায় পড়ে গেলেন, আমার স্ত্রী যতই সুন্দরী হোক চাঁদের চেয়ে সুন্দর তো হতে পারে না, ঘটনা কি করলাম? চিন্তায় পড়ে গেছে যে আমি যে কথা বললাম আমার স্ত্রী আছে না গেছে। রাজা বাদশা না, আলেমদেরকে ডাকছে। আপনারা জানেন সব যুগে কিছু আলেম থাকে, রাজ দরবারে কখন ডাক আসে, কথা বলে, এদেরকে বলা হয় দরবারি মৌলবী। সাবধান, সরকারি মৌলবী দরবারি মৌলবীর ফতুয়া নেবেন না, দরকারি মৌলবীর ফতুয়া নেবেন। বিগত 16 বছর যে জুলুম নির্যাতন হয়েছে বাংলাদেশে, এর জন্য পূর্বের ফ্যাসিস্ট গভর্নমেন্টের পক্ষে যে আলেমরা দালালি করেছে তাদেরকেও বিচারের আওতায় আনা উচিত। এক মৌলবী তো সার্টিফিকেট দিয়েছিল আপনি বেহেশতি, জানেন না? আমি ধরছিলাম মৌলবীরে যে হালুয়া রুটির ভাত খাইয়া হুশ নাই, মৌলবী নিজেও জানে না বেহেশতে যাবে কিনা। আর যে হিংস্র নষ্টা ভ্রষ্টা নারীর হাতে আলেম ওলামার রক্ত লেগে আছে, তারা বেহেশতি বলে সার্টিফিকেট দেওয়ার মৌলবী তুমি কে? কম আলেমকে মারছে, নিরীহ মানুষকে জেলে ভরছে। আয়না ঘরের ইতিহাস, আহা, এ তো কোনো মানুষের কাজ না। হালাকু খান, চেঙ্গিস খানও এইভাবে মানুষকে নির্যাতন করতো না। এই ফ্যাসিস্ট নারী যেভাবে মানুষকে আয়না ঘরে কষ্ট দিছে, আবার নাকি বাংলাদেশে আসতে চায়। এই কামও কইর না, তখন আর ফাঁসির দড়ি লাগবে না, গণপিটুনিতেই গোশত আর হাড্ডি এই জাতি আলাদা করে দিবে ইনশাআল্লাহ। সাবধান থাকুন। ফ্যাসিস্ট, ফ্যাসিস্ট, নষ্টা ভ্রষ্টা হিংস্রকে, ওই লালতপ্রাপ্ত নারীকে বাংলাদেশের ক্ষমতায় আর এই দেশের মুসলমান দেখতে চায় না।
আল্লাহ জিন্দাবাদ।
যদি ভুল করেন, যদি ভুল করেন, এদেশের কোন রাজনৈতিক আর অরাজনৈতিক আলেম বেঁচে থাকতে পারবেন না। এই একটা কথা বলে দিলাম, পাবনাবাসী মাথায় রাখেন। কথা বুঝতেছেন? শাসক এই দরবারি মৌলবীগুলো তারে পরামর্শ দিত না, আমি দিতাম। এখানে মুরব্বী বলছেন, আমি বসার আগে তোমার আব্বা কোথায় বলে? আচ্ছা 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 থাক, উনি বলেছেন চরম নির্যাতনের সময় আমি তাকে পরামর্শ দিতাম। কাকে বুঝতেছেন তো? যে স্বামীর বাড়ি পালাইছে। আমার পরামর্শ নিত না, উল্টো আমারে মামলা দিছে অনেকগুলো, অসংখ্য মামলা, কিন্তু আমাকে এক সেকেন্ডের জন্য জেলে নিতে পারেনি। তার কারণ কে জেলে যাবে কে যাবে না, কার ফাঁসি হবে হবে না, ফায়সালা কি গণভবনে হয় না আসমানে?
আসমানে।
আলহামদুলিল্লাহ আমি বেঁচে আছি, ভালো আছি, ওরাই তো নাই। সম্মানিত সুধী, দালাল মৌলবীদের কখনো প্রশ্রয় দিবেন না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করা হয়েছে, আইয়ুন নাসি শাররুন, কোন মানুষটা সবচেয়ে নিকৃষ্ট? আল্লাহর হাবিব বলেছেন, আল আলিমু ইদা ফাসাদা, আলেম যখন বরবাদ হয়ে যায় সে সবচেয়ে খারাপ মানুষ হয়ে যায়। ভাত পচে গেলে খাওয়া যায় পান্তা ভাত হিসেবে, আর বিরিয়ানি পচে গেলে কাছেও যাওয়া যায়, ঠিক না? আলেম যখন পচে যায় ওটার কোনো কাজে থাকে না। তো সব যুগে আমি সবসময় সরকার থেকে দূরে থাকি। আপনারা জানেন আলেম ওলামা কি ইউনূস সাহেব ডাকছে, আমাকেও ডাকছে, আমি একটু এড়ায় ছিলাম। বলবেন কেন? যদি আমি নিশ্চয়তা পাই বর্তমান সরকার আমার কথা রাখবে, আমি 70 বার তাদের দরজায় যাব। আমার কথা রাখবে না জেনে আমি যে ট্যাগ লাগাতে চাই না, বরং দূর থেকে পরামর্শ দিব। আমার কিছু পরামর্শ তারা নিছে, ভারতের বিরুদ্ধে যে তিনটা পরামর্শ দিছি এগুলো তারা গ্রহণ করেছে। দেখছেন না আপনারা? আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ।
এটাই ভালো না দূর থেকে পরামর্শ দেওয়া? তো সব যুগে দরবারি আলেমরা থাকে হালুয়া রুটির ভাগ খাইতে। বাদশার বউ চলে গেছে এটা শুনে আলেম যা আছে সব রাজ দরবারে উপস্থিত।
বাদশা বললেন, গত রাতে আমি বলেছি স্ত্রীকে, তুমি যদি চাঁদ থেকেও বেশি সুন্দরী না হও তো তুমি তালাক। সমস্ত আলেমরা ফতুয়া দিল যে না, আপনার স্ত্রী যত সুন্দরী হোক চাঁদের চেয়ে সুন্দর হতে পারেন, আপনার বউ যা হওয়ার হয়ে গেছে। একজন কম বয়সী যুবক আলেম দাঁড়ায় গেছে। আমাদের দেশে বক্তারা বলে আবু হানিফা না, ইয়াহইয়া ইবনু আকসাম, নামটা মনে থাকবে? ইয়াহইয়া ইবনু আকসাম রাহমাতুল্লাহ, টকবগে যুবক আলেম দাঁড়ায় যে বলছে, বাদশাহ চিন্তা করো না, তোমার বউ কিচ্ছু হয় না। আলেমরা বলতে লাগলো, হাল খালাফতা শুয়ুখাক, তুমি কি তোমার ওস্তাদদের ফতুয়া মানো না? তোমার এলেম বেশি না আমাদের এলেম বেশি? যুবক আলেম ইয়াহইয়া বিন আকসাম জবাব দিল, কদ আফতা মান হুয়া আ'লামু মিন্না, ফতুয়া আমার নাই, ফতুয়া তার, যার এলেম আমাদের সবার চেয়ে বেশি। জিজ্ঞেস করা হলো তিনি কে? তিনি বললেন তিনি হলেন আল্লাহ। আলেমরা বলল দলিল কি? ইয়াহিয়া বিন আকসাম সূরা 3 পড়তে লাগলেন, ওয়াত্তিনি ওয়াজ-জাইতুনি ওয়া তুরি সিনিনা ওয়া হাযাল বালাদিল আমিন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। ইয়াহিয়া বিন আকসাম বললেন, আল্লাহ চারবার কসম করে জবাবে কসম দিয়েছেন, নিশ্চয়ই আমি মানুষকে সৃষ্টি করেছি আহসান, আফআলুত তাফসীর থেকে সবচেয়ে সুন্দর সুরতে। তাহলে মানুষ চাঁদ থেকেও সুন্দর, সূর্য থেকেও সুন্দর, ফুটন্ত গোলাপ থেকেও সুন্দর। তোমার স্ত্রী তালাক হয় নাই, সে চাঁদের চেয়েও সুন্দর। সুবহানাল্লাহ। এখন প্রশ্ন হচ্ছে, এটা কোন মানুষ? এটাই প্রশ্ন। আল্লাহ রাব্বুল আলামিন তারপর বলেন, সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন, মানুষকে আমি সৃষ্টি করেছি সবচেয়ে সুন্দর গঠনে, আকারে, সুরতে, অতঃপর তারে টেনে আনি আমি সবচেয়ে নিম্ন থেকে নিম্ন স্তরে। মানুষ যখন বৃদ্ধ হয়ে যায় তার দাঁত পড়ে যায়, চোখের জ্যোতি কমে যায়, কানের পাওয়ার কমে যায়, মেরুদণ্ড বাঁকা হয়ে যায়, মুখের চামড়া কুঁচকে যায়। মানুষটা যত সুন্দর থাকে আর তার সৌন্দর্য থাকে না, আল্লাহ তারে বুড়া বানায় দেন। কথা বলেন, স্মরণ শক্তি ঠিক থাকে না। যে মানুষটা এত সুস্থ, এত সৌন্দর্য, এত সুঠাম দেহ, সে লোকটাকে আল্লাহ তাআলা নিম্ন স্তরে টেনে আনেন। তার মেরুদণ্ড ধনুকের মতো বাঁকা হয়ে যায়, তার চোখের পাওয়ার কমে যায়, তার শ্রবণ শক্তি কমে যায়, তার দৈহিক সৌন্দর্য কমে যায়, তার দাম কমে যায়। বুড়া মানুষের কোনো দাম থাকে না। তবে তারপরে আল্লাহ বলেন, ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, তারা ছাড়া যারা ঈমান এনেছে আর নেক আমল করেছে, তাদের দাম কখনো কমে না। দুনিয়াতেও বয়স যত বাড়ে তার দাম বাড়ে, আখেরাতে তার মর্যাদা বহুগুণ বেড়ে যায়। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ কারীম। কথা শুনতেছেন ভাই? তা বোঝা যায় যার ঈমান নাই, নেক আমল নাই, ওই মানুষটা আকৃতিতে মানুষ হলেও আসলে ওটা অমানুষ। আর আল্লাহর কাছে তার মূল্য পশুর চেয়েও খারাপ। কারণ এই যে মানুষের সৌন্দর্য, মর্যাদা, মূল্য, এটা সেই মানুষের যার ঈমান আছে আর নেক আমল আছে। সুবহানাল্লাহ কইবেন না?
সুবহানাল্লাহ।
আর যার ঈমান নাই, আমল তো পরে, যার ঈমান নাই, আমার আল্লাহর দৃষ্টিতে সে চতুষ্পদ জানোয়ারের চেয়ে নিকৃষ্ট।
ঠিক।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, উলাইকা কাল আনআমি বাল হুম আদাল, উলাইকা হুমুল গাফিলুন। যাদের ঈমান নাই, কাফের, মুশরিক, নাস্তিক, অবিশ্বাসী, সংশয়বাদী, তারা চতুষ্পদ জানোয়ার সদৃশ, বরং তার চেয়েও খারাপ। তাহলে মূল্য কার? ওই মানুষের। দাম কার? ওই মানুষের যার ঈমান আছে, নেক আমল আছে।